আসসালামু আলাইকুম। হাই দর্শক, বাংলাদেশ এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে ভালো খেললেও হারল। কোচের হতকারী সিদ্ধান্ত, তিনি একের পর এক ভুল সিদ্ধান্ত নিয়েছেন। যেখানে যাকে নামানোর কথা তিনি তাকে সেখানে নামাননি এবং কি তিনি বাংলাদেশের ক্যাপ্টেন জামাল ভুঁইয়াকেও ম্যাচে নামাননি। এবং কোচের এই হতকারী সিদ্ধান্তে বাংলাদেশ হেরেছে প্রধান কারণ। তাছাড়া বাংলাদেশকে হারানোর আরেকটি কারণ হলো ম্যাচের বাজে রেফারিং, ম্যাচ ইজি পেনাল্টি দেয়নি বাংলাদেশকে। এবং বাংলাদেশের গোলকিপার মিতুল মারমা, তিনি বর্তমানে এক নম্বর খেলোয়াড় ও গোলকিপিং, তিনি দুইটি সুযোগ দিয়েছেন সিঙ্গাপুরের প্লেয়ারদের দুইটি, যা একটি সিঙ্গাপুরের প্লেয়ারের পায়ে গিয়েছিল এবং স্ক্রিন ফান্দি তিনি সেটি গোলে পরিণত করেন। তাছাড়া শামীম সোম দুর্দান্ত খেলেছেন এদিন, তিনি একাধিক পাস দিয়েছেন স্ট্রাইকারদের, কিন্তু স্ট্রাইকাররা গোল করতে পারেনি। স্ট্রাইকাররা যেন রাকিব হোসেন তিনি গোলই পায়নি। রাকিব অবশ্য দিন একটি গোল করলেও তিনি অনেক খারাপ খেলেছেন। অপরদিকে হামজা চৌধুরী অসাধারণ খেলেছেন। হামজা চৌধুরী অসাধারণের পাশে রাকিব একটি গোল করেন। আর ফাহমিদুল মোটামুটি ভালো খেলেছেন, তারিক অনেক ভালো ডিফেন্স করেছেন। তিনি আহত হওয়ার পরেও মাঠ ছেড়ে যায়নি একটি কারণে, তিনি বাংলাদেশের জয়ের মুখ দেখবে। অপরদিকে দর্শকরা বলেন, বাংলাদেশ এ ম্যাচে অনেক সুন্দর খেলেছে, আমাদের মন ভরে গিয়েছে। বাংলাদেশের এ খেলা দেখে দর্শকরা অনেক আনন্দিত হয়েছেন। তবে দর্শকরা বাংলাদেশের কোচ হারে হাভিয়ের কাবরেরার পদত্যাগ চান, কারণ তিনি হঠকারী সিদ্ধান্তকারী কোচ, তিনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না, তিনি সিন্ডিকেটকারী কোচ, তিনি যাকে ছুঁয়ে তাকে নামান, ফুল পজিশন আলাদা করা নামান। তাই তাকে দর্শকরা বাংলাদেশ জাতীয় দল থেকে বাদ দেওয়ার জন্য অনুরোধ করছেন ফুটবল ফেডারেশনকে। ফুটবল ফেডারেশনের সাথে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কাবরেরার চুক্তি, তাই ফুটবল সিদ্ধান্ত নিতে পারছে না তাকে বাদ দেওয়ার, কারণ তাকে বাদ দিলে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত টাকায় তাকে দিতে হবে। আমার এই ভিডিওটি আপনাদের পছন্দ হলে ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন আর ভিডিওটি কমেন্ট করুন। আর আমার ফেসবুক পেজ খেলার খবর চব্বিশ, এটি লাইক ও কমেন্ট করুন এবং ফলো পাঠান।